তো এই গলিটা দেয়া ঢুকলে সামনের দিকে আগাইতে হবে। আর একটু পিছনের রাস্তাটা দিয়ে ঢুকলে ভালোই তো। এই রাস্তা দিয়ে আসলে কোথায় যাওয়া যাবে সেটা বুঝতে পারতেছি না। আর কে মিশন রোড, নৌমহল, ময়মনসিংহ। ও, তার মানে ঠিকই আছে, আমি যেই রাস্তা দিয়ে আসছি এটা সঠিক রাস্তা। এখানে দেখা যায় রংবিলাস গাছ, এটা সম্ভবত স্কুল, স্কুল এরকম ডেকোরেশন, বাড়ির মতো মনে হয়েছিল। নন্দীবাড়ি দিয়ে ঢুকে গেছি, তার মানে আমি অনেকটা রাস্তা আগানোর কথা। যেহেতু বিকাল টাইম সেহেতু একটু গাড়ি ঘোড়ার চাপ থাকবে, এটাই স্বাভাবিক। তারপর হচ্ছে আজকে শনিবার, সরকারি ছুটির দিন, তো ছুটির দিনেও আর একটু রাস্তাঘাটে মানুষজন, যানবাহনের চাপটা একটা স্বাভাবিক ঘটনা। এটা হচ্ছে rail crossing, Saheb Ali road.
আমি অ্যাটলিস্ট শহরে ঢুকছি, কিন্তু এটা কোন সাইড দিয়ে ঢুকছি এটা আমি আর একটু পরে বুঝতে পারবো, কারণ আমি ময়মনসিংহে খুব একটা ঘোরাফেরা করি নাই বা রাস্তাঘাট ওইরকম একটা চিনি না, তাই আমি একজ্যাক্ট বলতে পারতেছি না। ও আচ্ছা, এইখানে তো গাড়ি বিক্রি করে, গাড়ির একটু দাম দরটা জানিয়ে যাওয়া উচিত ছিল। এত কাছে যে চলে আসলাম এটা তো আমি আসলে ভাবতেও পারিনি।